কবিতার নাম কলম কবি সুকান্ত ভট্টাচার্য কলম তুমি কত না যুগ কত না কাল ধরে অক্ষরে অক্ষরে গিয়েছ শুধু ক্লান্তিহীন কাহিনী শুরু করে কলম তুমি কাহিনী লেখো তোমার কাহিনী কি দুঃখে জলে তলোয়ারের মতন ঝিকিমিকি কলম তুমি শুধু বারংবার আনত করে ক্লান্ত ঘাড় গিয়েছ লিখে স্বপ্ন আর পুরনো কত কথা সাহিত্যের দাসত্বের ক্ষুধিত বর্ষতা ভগ্ন নিপ রুগ্ন দেহ জলের মতো কালি কলম তুমি নিরপরাধ তবুও গালাগালি খেয়েছ আর শোয়েছ কত লেখকদের ঘৃণা কলম তুমি চেষ্টা করো দাঁড়াতে পারো কি না হে কলম তুমি কত ইতিহাস গিয়েছো লিখে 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 শুধু ছড়িয়ে দিয়েছ চতুর্দিকে তবু ইতিহাস মূল্য দেবে না এতটুকু কোন দেবে না তোমায় যেন ইতিহাস বড়ই কৃপণ কত লাঞ্ছনা খাটুনি গিয়েছে লেখকের হাতে ঘুমহীন চোখে অবিশ্রান্ত রাতে তোমার গোপন অস্ত্রু তাই তো ফসল ফলায় বহু সাহিত্য বহু কাব্যের বুকের তলায় তবু দেখো বোধ নেই লেখকের কৃতজ্ঞতা কেন চলবে প্রভুর খেয়ালে লিখবে কথা হে কলম হে লেখনি আর কত দিন ঘর্ষণে ঘর্ষণে হবে ক্ষীণ আর কত মৌন মুখ শব্দহীন দ্বিধান্বিত বুকে কালির কলঙ্ক চিহ্ন রেখে দেবে মুখে আর কত আর কাটবে দুঃসহ দিন দুর্বার লজ্জার এ দাসত্ব ঘুচে যাক এ কলঙ্ক মুছে যাক আজ কাজ করো কাজ মজুর দেখনি তুমি হে কলম দেখ বেকার বিদ্রোহ দেখনি তুমি রক্তে কিছু পাওনি শেখার কত না শতাব্দী যুগ থেকে তুমি আজও আছো দাস প্রত্যেক লেখায় শুনি কেবল তোমার দীর্ঘশ্বাস দিন নেই রাত্রি নেই শ্রান্তহীন নেই কোনো ছুটি একটু অবাধ্য হলে তখনই ভ্রুকুটি এমনি করে কাটে দুর্ভাগা তোমার বারো মাস কয়েক পয়সায় কেনা হে কলম তুমি কৃত দাস তাই যত লেখো তত পরিশ্রম এসে হয় জড়ো কলম বিদ্রোহ আজ দল বেঁধে ধর্মঘট করো লেখক স্তম্ভিত হোক কেরানীরা ছেড়ে দিক হাফ, মহাজনী বন্ধ হোক বন্ধ হোক মজুরের পাপ উদ্বেগ আকুল হোক প্রিয়া যত দূর দূর দেশে কলম বিদ্রোহ আজ ধর্মঘট হোক অবশেষে আর কালো নয় রক্তে আজ ইতিহাস লিখে দেওয়ালে দেওয়ালে এঁটে হে কলম দিকে দিকে